আসসালামু আলাইকুম। হ্যালো এসএসসি পাশ করা পোলাপাইন যারা এই বছর কলেজ চয়েস দিতেছো, মানে কলেজে ভর্তি হইবা, তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। দুই মিনিট দেন আমি, এবং গার্জিয়ানরা দেখে থাকলে দুই মিনিট দেন, আমি বলতেছি যে কিভাবে তোমরা হচ্ছে মানে কলেজে ভর্তি হইয়া তার বা লাইফে আর কিভাবে তোমরা উন্নতি করতে পারবা, দুইটাই আমি আজকে তোমাদেরকে শেয়ার করতেছি। সো ফার্স্ট অফ অল, তোমরা যে মনে করো যে রেজাল্ট তোমাদের যেমনই হোক ডাজন্ট ম্যাটার, যদি তোমাদের রেজাল্ট ফোর পয়েন্টের উপরে হয় ভালো হয়। সো তোমরা সর্বোচ্চ লেভেলের চেষ্টা করবা সিটিতে চলে যাওয়ার। প্রথম কথা হচ্ছে যারা ভালো স্টুডেন্ট তাদেরকে বলতেছি, আর ব্যাক বেঞ্চারদের কথাই পরে আসতেছি। যারা ভালো স্টুডেন্ট তোমরা প্রথমেই চলে যাবা সিটিতে, তোমরা হচ্ছে চলে যাবা ময়মনসিংহ, Dhaka, চট্টগ্রাম, মানে যে যেই জায়গায় থাকো ওই ওই জায়গার সিটি যেটা আছে, বড় বড় সিটিতে যেই কলেজগুলো আছে সরকারি, ওই কলেজগুলোতে অ্যাপ্লাই করো, এখানে চলে যাও। তোমার লাইফে এমনিতেই চেঞ্জেস চলে আসবে। বাকি জিনিসগুলো হচ্ছে তোমরা মানে ওইখানে গেলেই বুঝতে পারবে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যারা মনে করো যে ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলা হওয়ার ইচ্ছা নাই, তারা ভাই ভুল কইরাও সায়েন্স নিস না, সায়েন্স থেকে দূরে সইরা যায় এখনই, এখনই আর্টস নে আমার মতো, কমার্সও নিও না। সো কমার্স আমি ভুলেও সাজেস্ট করি না, because commerce তোমার লাইফে খুব ক্ষতি করবে। এটা আমার টিচারদের কাছ থেকে আমি অনেক সময় শুনতে পারছি কলেজের, যে কমার্স সাবজেক্ট নেওয়ার পরে হচ্ছে তারা লাইফে ভালো কিছু করতে পারে না অনেক ক্ষেত্রে, অনেকে করে সেটা ভিন্ন কথা, তবে লাইফে কমার্সটা নেওয়া উচিত নয়। হয়তো তুমি সায়েন্স পড়ো, ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলা হও, আর নয়তো তুমি আর্টস পড়ো, আর্টস পড়া তুমি লাইফে অনেক কিছু করতে পারবা। কমার্সের পোলাপাইন যেগুলা করে আর্টস পড়া তুমি সেগুলা করতে পারবা, তোমার কেউ না করতো না। সায়েন্স পড়া তো তুমি সবই করতে পারবা, এটা must be. So first of all তোমরা সিটিতে চলে যাও। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যাদের মানে পড়ালেখা করার ইচ্ছা নাই বা ইন্টারের পরে পড়ালেখা করতে না বা পড়ালেখা নিয়ে এত আগ্রহ নাই, তারা এখনই পড়ালেখা বাদ দেও, শুধু শুধু Bangladesh এ পড়ালেখা করে লাভ নাই। আর টাকা পয়সা থাকলে বিদেশ যাও গা, আর যদি টাকা পয়সা না থাকে তাহলে বাপের সম্পত্তি বেচা বিদেশ যাওয়ার সম্পত্তি থাকলে যাও গা। আচ্ছা, তারপর মানে পরবর্তীতে যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে তাদের কথা বলি। দেখো, তোমরা হচ্ছে তোমাদের এরিয়ার যে কলেজগুলোতে আছে সেগুলোতে অ্যাপ্লাই করবা, সবচাইতে ভালো যেটা ওইটাতে ভর্তি হওয়ার চেষ্টা করবা, ওইখানে পড়বা, সেম সার্কেলের সাথে চলবা। এগুলা বাদ দিয়ে দাও ভাই, এখনই এগুলা বাদ দিয়ে দাও। এখন তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, যদি বাপ মাকে বোঝাও, যদি টাকা পয়সা থাকে তো থাকলোই, আর যদি না থাকে তাহলে ম্যানেজ করে হলেও তুমি হচ্ছে শহরের ময়মনসিংহ, তারপর Dhaka, তারপর রাজশাহী, চিটাগং, মানে যে যে জায়গায় থাকো ওই শহরের যেই ভালো ভালো প্রাইভেট কলেজগুলো আছে, দরকার হলে ওইগুলাতে যায় ভর্তি হও। মানে আলাদা একটা লাইফ লিড করো, আলাদা জগৎ তৈরি করো, স্কিল ডেভেলপ করো, ওইভাবে চলে যাও। এই গ্রামে, এই তোমার এলাকায়, যে এলাকায় স্টে করতেছো এখানে থাকার কোনো দরকার নাই, তোমার রেজাল্ট যেমনই হোক, কারণ এখানে থাকলে, এই সার্কেলে থাকলে তুমি নিশ্চিত মারা খাবা। তারপর হচ্ছে তোমার এই মানে যাদের কথা বললাম, যারা ব্যাক বেঞ্চার আছো, তারা হচ্ছে সরকারি কলেজে না পড়তে পারলেও মানে এই নর্মাল যেগুলা কলেজ টলেজ আছে যেগুলাতে আমরা পড়ি সচরাচর, আমি নিজে যেটা যেগুলাতে পড়ছি, যে সরকারি বা আধা সরকারি, মানে এলাকার এই ডিগ্রি কলেজ হ্যান ত্যান, এই কলেজগুলোতে তোমার দুই একজন রেয়ার স্টুডেন্ট তো সব জায়গায় থাকবে, সো ওই দুই একজন বাদ দিয়া সবাই মারা খায়, তুমিও খাবা। সো চলে যাও, এটা হচ্ছে ফার্স্ট কথা। আর সেকেন্ড কথা হচ্ছে মানে নিজের যেই জায়গাতে উন্নয়ন টুন্নয়ন করুন যাইব, আত্ম উন্নয়ন, ওই জায়গাতে যা যোগদান করো, তাইলে জীবনে ভালো কিছু করতে পারবা। আর কলেজ চয়েসের ক্ষেত্রে এই দুইটা জিনিস আপাতত মাথায় রাখো, বাকি জিনিসগুলো। আর সাবজেক্টের ব্যাপারটা বলি, সাবজেক্টে যে বললাম তো সায়েন্স যারা পড়তে চাও তারা সায়েন্স পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, আর যারা সায়েন্স পড়তে চাও না তারা আর্টসে চলে আসো, কমার্স পড়ার দরকার নাই। তারপর হচ্ছে এই জন্য আমি কমার্সকে বাজে কিছু বলতেছি না, কমার্সও ভালো, বাট মানে আমার ব্যক্তিগত মতামত শেয়ার করছি, don't mind, কমার্সের কেউ মাইন্ড করো না। তারপর হচ্ছে না, it's okay, সমস্যা নাই, আরে সমস্যা নাই। সো আমি এখানে ভিডিওটা শেষ করতেছি, আর ব্যক্তিগত কোনো পরামর্শ লাগলে আমাকে কমেন্টে জানায়, আমি রিপ্লাই করবো। আজকে আর কথা বলার ইচ্ছা নাই, বাই বাই।
আর দিনগুলো গুনে গুনে যায়।